যাতে সব নিয়ম আর্চা সব যেন ঠিকঠাকভাবে হয়।
সাধারণত গণেশ পুজো আমরা দেখেছি মুম্বাইয়ে হয়, এই এখন দেখছি যে কলকাতাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব সংগঠন করছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
আসলে আমরা সবসময় পুজো আর্চা, বাঙালির তো মানেই পুজো আর্চা, আমরা পুজো আর্চা করতে ভালোবাসি। আর আমাদের কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। কিন্তু হ্যাঁ, গণেশ চতুর্থী পুজোটা এখন একটু বেশি প্রচলিত হয়ে গিয়েছে, আগে এতটা ছিল না, কারণ মহারাষ্ট্রের জন্যেই এই পুজো বেশি বিখ্যাত ছিল। কিন্তু এখন গণেশ ঠাকুর পশ্চিমবাংলায় বিরাজমান এবং সবাই গণেশ ঠাকুরের পূজা করছেন। খুব ভালো কথা, ঠাকুর আমাদের পশ্চিমবাংলাতেও এসেছেন, আমাদের ঘরে ঘরে পৌঁছে গেছেন, সর্ব জায়গায় আছেন। গণপতি বাপ্পা আশীর্বাদে আমরা চলছি, এগিয়ে চলছি। এবং আমার এই পুজো সবাই কে কী করছেন সেটা জানি না, কিন্তু আমার মন থেকে অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি গণেশজির পুজো করব। সেই সূত্রেই গণেশজির পুজো শুরু করা আজ থেকে প্রায় ছ সাত বছর আগে, আর সেটা চলছে, আগামী দিনেও হয়তো চলবে।
দিদি, লাস্ট কোশ্চেন, হুগলিবাসীর জন্য কি বলবেন?
আমার তো মনে হয় যে যদি আমি সবাইকে এখানে আমন্ত্রণ জানাতে পারতাম তাহলে আমি সব থেকে খুশি হতাম, কিন্তু আমার এই ক্ষুদ্র বাসস্থানে অত মানুষকে আমি হয়তো আতিথেয়তার ত্রুটি থেকে যাবে, হয়তো আপ্যায়ন